সরকারের পালাবদলের পর অন্তর্বর্তীকালীন সরকারের রাষ্ট্র সংস্কার কার্যক্রমের অংশ হিসেবে গঠিত সংবিধান সংস্কার কমিশনের প্রধান পদে আইনজীবী শাহদীন মালিকের জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে অধ্যাপক আলী রিয়াজকে। কিন্তু সংবিধান সংস্কার কমিশনের প্রধান কে এই আলী রিয়াজ? চলুন জেনে আসা যাক। বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন রাষ্ট্রবিজ্ঞানী এবং লেখক প্রফেসর আলী রিয়াজের জন্ম ঢাকায়। তার বাবার নাম মোহাব্বত আলী এবং মায়ের নাম বিলকিস আরা। তার বাবা ছিলেন একজন উচ্চ পদস্থ সরকারি কর্মকর্তা। আলী রিয়াজ স্ত্রী শেগুফতা জাবিন এবং তাদের একমাত্র কন্যা ইলা শ্রুতি সহ আমেরিকার ইলিয়ন রাজ্যের নর্মাল শহরে বাস করেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে উনিশশো একাশি সালে স্নাতক এবং উনিশশো তিরাশি সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। উনিশশো চুরাশি সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগে প্রভাষক হিসেবে কর্মজীবনের সূচনা হয় আলী রিয়াজের। উনিশশো সাতাশি সাল পর্যন্ত তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন। এরপর উনিশশো সাতাশি সালে হাওয়াইয়ের হনুলুলুতে ইস্ট ওয়েস্ট সেন্টারের স্নাতকোত্তর শিক্ষার্থী হিসেবে ফেলোশিপ লাভ করেন। সেখান থেকে তিনি উনিশশো উননব্বই সালে যোগাযোগ ও সাংবাদিকতা এবং উনিশশো একানব্বই সালে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। উনিশশো তিরানব্বই সালে তিনি বাংলাদেশের বেসামরিক সামরিক সম্পর্কের বিষয়ে রাষ্ট্রবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। ডক্টরেট ডিগ্রি সম্পন্ন করার পর প্রফেসর রিয়াজ আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতায় ফিরে আসেন। উনিশশো চুরানব্বই সালে তিনি সিঙ্গাপুরে দক্ষিণ পূর্ব Asia Institute of South East Asian স্টাডিজের দক্ষিণ দক্ষিণ এশিয়া ফেলোশিপ পান, যেখানে তিনি সিঙ্গাপুর এবং মালয়েশিয়ার অর্থনৈতিক বিকাশে টেলিযোগাযোগের ভূমিকা নিয়ে গবেষণা করেন। উনিশশো পঁচানব্বই থেকে দু হাজার সালের মধ্যে তিনি লন্ডনে বিবিসি ওয়ার্ল্ডে সিনিয়র ব্রডকাস্ট সাংবাদিক ছিলেন। আলী রিয়াজ পরবর্তীতে ইংল্যান্ডের লিঙ্কন বিশ্ববিদ্যালয়, আমেরিকার দক্ষিণ ক্যারোলিনায় ক্ল্যাফলিন বিশ্ববিদ্যালয় এবং দু হাজার দুই সালে ইলিয়ন স্টেট ইউনিভার্সিটিতে রাজনীতি ও সরকার বিভাগে যোগদান করেন। দু হাজার বারো সালে তিনি সেখানকার প্রফেসর হিসেবে নিযুক্ত হন। এছাড়াও তিনি বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেমন সামাজিক বিজ্ঞান গবেষণা council, Woodrow Wilson International Centre for Scholars, United Nation Development Programme, যুক্তরাজ্যের ডিএফআইডি, ইউএনএআইডি, ফিনিশ পররাষ্ট্র মন্ত্রণালয় এবং জার্মানির বার্টেলসম্যান ফাউন্ডেশনের পরামর্শদাতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। ইংরেজিতে এক ডজনেরও অধিক বইয়ের পাশাপাশি আলী রিয়াজ বাংলা ভাষায় দশটি বই রচনা করেছেন। তিনি রাষ্ট্র ও সমাজের মধ্যে সম্পর্ক নিয়েও অধ্যয়ন করেছেন এবং তার বইয়ে এই বিষয় নিয়ে বিস্তারিত লিখেছেন। এগুলোর মধ্যে Faithful Education, Madrasas in South Asia, God Willing, Politics of Islamism in Bangladesh, Islamist Militancy in Bangladesh, A Complex Web, Inconvenient Truth about Bangladeshi Politics, Unfolding State, The Transformation of Bangladesh, Political Islam and Governance, Religion and Politics in South Asia উল্লেখযোগ্য।
বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার মাদ্রাসাগুলোর বিষয়ে তার ইতিবাচক লেখনী শিক্ষাবিদ থেকে শুরু করে নীতি নির্ধারকদের দৃষ্টি আকর্ষণ করেছে, যেখানে তিনি মাদ্রাসা সম্পর্কে বহির্বিশ্বের ভুল ধারণাগুলো তুলে ধরেছেন। প্রফেসর আলী রিয়াজ দু হাজার দশ সাল থেকে প্রতি মাসে দেশের শীর্ষস্থানীয় দৈনিক পত্রিকা প্রথম আলো, the daily স্টারে বাংলা ও ইংরেজি ভাষায় নিয়মিতভাবে লেখালেখি করেন। এছাড়াও তিনি প্রায়শই বিসিবি বাংলা, আল জাজিরা বাংলা বিভাগ, ভয়েচে ভেলে রেডিও, জুরিখের আন্তর্জাতিক সম্পর্ক ও নিরাপত্তা নেটওয়ার্কের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়ে থাকেন। অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান সংস্কার কমিশনের প্রধান পদে প্রফেসর আলী রিয়াজের মতো গুণী মানুষের অন্তর্ভুক্তি সত্যিই অসাধারণ। এমন জ্ঞানী মানুষের হাত ধরেই এগিয়ে যাক বাংলাদেশ।